সবাই শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করুন। আশা করি আপনাদের এই দাবি তারা রাখবে।
বরবাদ সিনেমার আনকাট দাবিতে রাজপথে নেমেছে শাকিব ভক্তরা। এবার শাকিব ভক্তদের সাথে জড়িত হয়েছেন বরবাদ সিনেমার নির্মাতা মেহেদি হাসান হৃদয়। এছাড়াও বরবাদ সিনেমার প্রযোজক শারমিন জাহান সুমি। এক কথা এক দাবি, বরবাদ সিনেমা আনকাট সেন্সর ছাড়পত্র চাই আমরা। কোনো ধরনের কাট করা যাবে না এই বরবাদ সিনেমাতে। বায়োলেন্সের জন্যই তৈরি করা হয়েছে এই বরবাদ সিনেমাটি। যদি সিনেমা থেকে বায়োলেন্স কেটে ফেলে দেওয়া হয় তাহলে কেন বায়োলেন্সের সিনেমা তৈরি করা হয়েছে? সেই জন্যই শাকিব ভক্তরা ক্ষিপ্ত হয়ে সকাল 10টা থেকে শুরু করে মানববন্ধনে নেমেছেন এই সাকিবিয়ানরা। বিএফডিসির প্রাঙ্গণে সাকিবিয়ানরা একসাথে জড়িত হয়েছে। তাদের একটাই দাবি, আনকাট ছাড়পত্র ছাড়া তারা বাসায় ফিরবে না। বিএফডিসির প্রত্যেকটি কর্মকর্তারা রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছেন শাকিব ভক্তদের এইভাবে জড়িত হতে দেখে। শাকিব খানের বেলায় কেন এমনটা করে তারা? শাকিব খানের সিনেমাকে আটকানোর জন্য যত ধরনের পায়তারি করছে তারা, প্রত্যেকটা পায়তারিকে এবার উচিত জবাব দিবেন সাকিবিয়ানরা, যার কারণেই তারা এবার রাজপথে নেমে এসেছে। বরাবরই দেখে আসছেন সাকিবিয়ানরা শাকিব খানের জন্য কি করতে পারে। এবার নতুন করে আবার সাকিবিয়ানরা প্রমাণ করার জন্য বিএফডিসির প্রাঙ্গণে এভাবে জড়িত হয়েছে। একটাই কথা, আনকাট ছাড়পত্র চাই আমরা বরবাদ সিনেমার।